30শে মে 2025 সালে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। রাজর্ষি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাজা যুক্ত ঋষি। মহৈশ্বর্য এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত ঐশ্বর্য। উচ্ছ্বাস এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যুক্ত শ্বাস। শিরশ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শিরযুক্ত ছেদ। এখানে র এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। শশাঙ্ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শশযুক্ত অঙ্ক। এখানে বানানগুলো আপনারা একটু খেয়াল করে পড়বেন। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। উড়নচণ্ডী এর অর্থ হচ্ছে অমিতব্যয়ী। অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দেওয়া। গড্ডালিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ। লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি। মণিকাঞ্চন যোগ মানে হচ্ছে উপযুক্ত মিলন। আপনাদের যদি এই বাগধারার অর্থগুলো জানা থাকে তাহলে অবশ্যই আপনারা এগুলো দিয়ে বাক্য রচনা করতে পারবেন। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে কোন কারকে কোন বিভক্তি? কাকে জিজ্ঞাসিব জনে জনে, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং এখানে জনে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা কর্মকারকে সপ্তমী বিভক্তি। দেশের জন্য প্রাণ দাও, দেশের কোন কারকে কোন বিভক্তি? যেহেতু প্রাণ দেওয়ার কথা বলা হচ্ছে তাহলে অবশ্যই এটা সম্প্রদান কারক এবং এখানে র এর বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে সম্প্রদান কারকের ষষ্ঠী বিভক্তি। সে ঘর থেকে বেরিয়ে গেল, এখানে ঘর থেকে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু সে ঘর ত্যাগ করলো তাহলে এটা অবশ্যই অপাদান কারক এবং এখানে থেকে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। শ্রম বিনা ধন লাভ হয় না, শ্রম বিনা কোন কারকে কোন বিভক্তি? এখানে শ্রমের মাধ্যমে ধন লাভ হয়, তাহলে শ্রম হচ্ছে সহায়ক বা মাধ্যম, তাহলে এটা হচ্ছে করণকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে করণকারকে শূন্য বিভক্তি। অহংকারী পতনের মূল, অহংকারী কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা পতন হয়? অহংকারের দ্বারা, তাহলে এখানে অহংকার হচ্ছে করণকারক এবং এখানে কোনো বিভক্তিও যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে করণকারকে শূন্য বিভক্তি।
4 নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হচ্ছে অনুসন্ধিৎসা। ইন্দ্রিয়কে জয় করেছে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে জিতেন্দ্রিয়। অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা। ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। কোথাও নত কোথাও উন্নত, এর এক কথায় প্রকাশ হচ্ছে বন্ধুর। এখানে এই এক কথায় প্রকাশগুলোর বানানগুলো আপনারা একটু দেখে পড়বেন। 5 নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। গল্পটি পড়তে মজার। The story is pleasant to read. সে দুর্বল কিন্তু সাহসী। He is weak but brave. এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This house is to let. চরিত্র মানব জীবনের মুকুট। Character is the crown of life. আগুন নিভে গেছে। The fire is out. 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the following sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলো সঠিক করে লিখতে হবে। He is an one eyed man. One eyed man, one taka note, এগুলোর আগে সাধারণত আর্টিকেল হিসাবে অ্যান ব্যবহৃত হয় না, এ ব্যবহৃত হয়। তাহলে এখানে হবে he is a one eyed man. I go there long ago. এখানে যেহেতু লং এগো মানে অনেক আগের কথা বলা হচ্ছে, তাহলে এখানে গো হবে না, এখানে পাস্ট ফর্ম হবে। এখানে হবে I went there long ago, অর্থাৎ অনেক আগে আমি সেখানে গিয়েছিলাম বা দীর্ঘদিন আগে আমি সেখানে গিয়েছিলাম। I, he and you will go there, অর্থাৎ আমি, তুমি ও সে সেখানে যাব। এখানে বাক্যের অর্থ পজিটিভ, তাহলে এখানে এই সেকেন্ড পার্সনটা আগে বসবে। এখানে হবে you, he and I will go there. I know the true fact, এখানে ট্রু ফ্যাক্ট হবে না, এখানে হবে I know the truth অথবা হবে I know the fact. He earns 100 taka a day, অর্থাৎ সে প্রতিদিন 100 টাকা আয় করে। এখানে বাক্যটি সঠিক আছে। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blank, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He hankers dash money. He hankers after money. Hanker after মানে হচ্ছে লোভ করা বা লালায়িত হওয়া। He has a zeal dash social work. He has a zeal for social work, অর্থাৎ সামাজিক কাজের প্রতি তার আগ্রহ আছে। He is true dash his master. He is true to his master, অর্থাৎ সে তার মালিকের প্রতি বিশ্বস্ত। He deals dash stationery goods. He deals in stationery goods.
অর্থাৎ সে মণিহারি পণ্যের ব্যবসা করে। ডিলস ইন মানে হচ্ছে ব্যবসা করা। They live dash catching fish. They live by catching fish, অথবা এখানে হবে they live on catching fish, অর্থাৎ তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে বা মাছ ধরে তারা বেঁচে থাকে। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে correct the following words. Grievance এর শুদ্ধ বানান হচ্ছে GRIEVANCE, grievance মানে হচ্ছে অভিযোগ। অ্যালিজিয়েন্স এর শুদ্ধ বানান হচ্ছে ALLEGIANCE, allegiance মানে হচ্ছে আনুগত্য বা বশ্যতা। স্যাটেলাইট এর শুদ্ধ বানান হচ্ছে SATELLITE, satellite. Satellite মানে হচ্ছে উপগ্রহ। সুপারস্টিশিয়াস এর শুদ্ধ বানান হচ্ছে SUPERSTITIOUS, superstitious. Superstitious মানে হচ্ছে কুসংস্কার। পারসেভারেন্স এর শুদ্ধ বানান হচ্ছে PERSEVERANCE, perseverance. Perseverance মানে হচ্ছে অধ্যবসায়। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 10% ক্ষতিতে এর বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 10 অর্থাৎ 90 টাকা, এবং এই 5% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 5 সমান 105 টাকা। তাহলে এই 10% ক্ষতি থেকে পুষিয়ে 5% লাভ করতে হলে তার বিক্রয় মূল্য বেশি হতে হবে 105 মাইনাস 90 অর্থাৎ 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য থাকে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 বাই 15 টাকা, এবং বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 গুণ 450 বাই 15 অর্থাৎ 3000 টাকা। কোনো কাজ রফিক 20 দিনে এবং আতিক 30 দিনে করতে পারে। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ আতিক একা সম্পন্ন করে। কাজটি কতদিনে শেষ হয়েছিল? রফিক 20 দিনে করে সম্পূর্ণ কাজ বা এক অংশ কাজ, তাহলে একদিনে করে হচ্ছে 1/20 অংশ কাজ, এবং আতিক 30 দিনে সম্পন্ন করে সম্পূর্ণ কাজ বা এক অংশ কাজ, তাহলে একদিনে করে 1/30 অংশ কাজ। তাহলে রফিক এবং আতিক একত্রে একদিনে করে 1/20 যোগ 1/30 অংশ অর্থাৎ 1/12 অংশ কাজ। তাহলে এরা 3 দিনে করে হচ্ছে 3/12 অংশ কাজ, অর্থাৎ 1/12 গুণ 3 সমান 3/12, অর্থাৎ এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে হয় 1/4 অংশ কাজ। তাহলে কাজ বাকি থাকে হচ্ছে সম্পূর্ণ অংশ বা এক অংশ থেকে এই 1/4 অংশ বাদ দিলে থাকে 3/4 অংশ কাজ।
আতিক সম্পূর্ণ অংশ বা এক অংশ কাজ করে 30 দিনে, তাহলে এই 3/4 অংশ কাজ করবে, অবশ্যই কম সময় লাগবে, তাহলে 30 গুণ 3/4, অর্থাৎ 22.5 দিনে আতিক কাজটি শেষ করতে পারবে। মান নির্ণয় করুন। A plus 1 by a equals 2 হলে a to the power 4 plus 1 by a to the power 4 সমান কত? তাহলে a to the power 4 একে আমরা লিখতে পারি এ স্কোয়ার তার whole square plus 1 by a to the power 4কে লিখতে পারি 1 বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার। এখন এই অংশটুকু হচ্ছে এ এবং এই অংশটুকু বি, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে এর সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, অর্থাৎ a square plus 1 by a square তার whole square minus 2 into a square into 1 by a square। এখানে এটা এটা কাটা যাবে, এখানে থাকবে হচ্ছে a square plus 1 by a square তার হোল স্কোয়ার। এখন এটা হচ্ছে এ এবং এটা বি, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আবারও পেলাম। তাহলে এখানে হবে a plus b whole square minus 2ab, এখানে a plus 1 by a তার whole square minus 2 into a into 1 by a, এখানে এ এ কাটা যাবে এবং তার হোল স্কোয়ার মাইনাস 2। এটার মান আমরা জানি 2 তার হোল স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 2। A equal to √3 minus 1 by a হলে a cube plus 1 by a cube সমান কত? তাহলে এই যে রাশিটা দেওয়া আছে এ সমান √3 মাইনাস 1 বাই এ, এখান থেকে আমরা এই 1 বাই একে বাম পাশে নিয়ে আসলে হবে a plus 1 by a সমান √3, এবং এখানে প্রদত্ত রাশি যেটা সেটা হচ্ছে a cube plus 1 by a cube, অর্থাৎ এটাকে লিখতে পারি এ তার whole cube plus 1 by a তার হোল কিউব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে এখানে হবে a plus 1 by a তার whole cube minus 3ab into a plus b। এখানে a plus 1 by a এর মানটা বসাবো √3 তার whole cube minus 3 into এটার মান হচ্ছে √3, তাহলে এখানে √3 তার হোল কিউব সমান হচ্ছে 3 √3 মাইনাস 3 √3 সমান 0। 12 নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন। নথুলা পাস কোন দুটি দেশকে যুক্ত করেছে? নাথুলা পাস ভারত এবং চীন এই দুটি দেশকে যুক্ত করেছে। 7 দিনের সপ্তাহ গণনা শুরু করেন কারা? 7 দিনের সপ্তাহ গণনা শুরু করেন ক্যালডিওরা।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হচ্ছেন ডক্টর বদিউল আলম মজুমদার। এক অশ্ব পাওয়ার সমান কত ওয়াট বা এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? এক হর্স পাওয়ার সমান 746 ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষায় উঠে আসা "আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব" উক্তিটির স্রষ্টাকে? উক্তিটির স্রষ্টা হচ্ছেন জহির রায়হান। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? সম্রাট অশোক ছিলেন মৌর্য রাজবংশের তৃতীয় সম্রাট। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে ফ্রান্স। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। G0 বলতে কী বোঝায়? COP29 সম্মেলনে কার্বন নিরপেক্ষ চারটি দেশকে নিয়ে গঠিত নতুন ফোরাম হচ্ছে G0। Sanchita ও সঞ্চয়িতা কাব্য সংকলন দুটির রচয়িতাকে? সঞ্চিতা কাব্যের রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম এবং সঞ্চয়িতা কাব্যের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।